এবার আপনি এই লাইনটা ক্লাসের মধ্যে পড়েন, ঠিক আছে? কোনটা যদি না পারেন তাহলে জিজ্ঞেস করবেন আমাকে। তারপরে কার পড়া আছে বলেন।
জি।
লাইসা বাইনা আযাবান মাতাআন তাগা শাকুরান গফুরান দাউদা দাউদা
এটা আরেকবার পড়েন। হ্যাঁ, দাউদা।
দাউদা
আরেকবার।
দাউদা
এবার ঠিক আছে।
খাউফিন খাউফিন
হুম।
ইয়াউমিন কিলা কিলা না কিলা
কিলা।
কিলা হিলা রসুলিহি না রুসুলিহি
আরেকবার বলেন।
রুসুলিহি।
এটা বানান করে পড়েন তো।
র র পেশ রু সিন পেশ সু লাম লাম জের লি হা জে হা খাড়া জের হি রুসুলিহি।
আপনি এই দুটো শুধু উচ্চারণ করেন, এই দুটো একবারে করবেন আর এই দুটো একবারে করেন।
র পেশ রু সিন পেশ সু রুসু।
হ্যাঁ, এখানে যেরকম আমি রুসু বললেন তেমনি পড়ার সময়তে ওটা রুসু হবে, পড়ার সময় কিন্তু রুসু বলা যাবে না, রুসু। তারপর
লাম জের লি হা লাম জের লি হা খাড়া জের হি রুসুলিহি
আরেকবার। সেম ওই সুতে একটু টান হয়ে যাচ্ছে, এটা একটু এ করতে হবে। রুসুলিহি।
রুসুলিহি
হ্যাঁ, রুসুলিহি।
রুসুলিহি
তারপর এটা বলেন।
রসুলিহি ইলাইহি
আর একবার বলেন।
ইলাইহি আ আলাইহি সোয়াবান
আর একবার বলেন।
সোয়াবান সোয়া
এই এরকম একটা টান ঝটকা কেন হচ্ছে? ওই ঝটকাটা হবে না, প্লেন ভাবে পড়েন।
সোয়াব সোয়াবান
এবার ঠিক আছে।
মাআবান।
মা আ বান, এই যে মা মা আ, এইখানে যে একটা ঝটকা হচ্ছে এটা হবে না, ঠিক আছে? নর্মাল পড়া হবে যে মা আ বান, মা আ বান, এই যে মা আ এরকম হবে না, মা আ বান, ঠিক আছে?
মাআবান।
এই নিচের লাইনটাও আপনার পড়া থাকলো। তারপরে কার পড়া আছে বলেন?
জি। ইসতাবির মুস্তাতর ফাগফির আউন।
আরেকবার।
আউন।
উন না, ইউন, ইয়া নুন পেশ ইউন, আ ইউন।
আউন, সরি আয়ুন। আনাবান জাজরাতুন।
আরেকবার।
জাজরাতুন।
জাজরাতুন। তারপর?
নুতফাতিন মুদহিনুন, না মুদহিনুনা। আবওয়াবান ফাফরুক ইকরিজ ইগনি তাজরি জামআন।
হয়নি, আরেকবার বলেন।
জামআন। জামআন।
জামআন।
জামআন ফাতহুন। মুমিন।
ফাতহুন, বড় হা, হা, ফাতহুন।
ফাতহুন। মুমিনিনা। মুমিনুনা ইউমিনুনা মুসাদাতুন
আরেকবার, এটা আরেকবার বলেন, এর আগে এটা।
ইকরা। মুসাদাতুন।
এবার ঠিক আছে।
ইকরা শানুন।
ইকরা, ওখানে একটু ঝটকা হবে কারণ আলিফ সাকিন এসেছে, যেরকম এখানে আলিফ সাকিনে শা নুন, আমরা এটাকে শা নুন বলবো না, শা নুন এরকম।
আচ্ছা, শানুন কাশান।
কাসান।
কাসান বিসা ইয়াসা।
ইয়াসা।
ইয়াসা নাশা। ইসমুন।
ঠিক আছে, ইসমুন থেকে ইস্তাফিহুন আপনি পড়ে রাখেন, আমি আবার তখন বাকিদের পড়াশোনা আপনারা শুনবো, ঠিক আছে?